আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, একটি শ্যাম্পু নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি যার নাম clopirox shampoo. এটি তৈরি করেছেন স্কয়ার কোম্পানি। এর মূল্য ৩২০ টাকা। যাদের মাথায় প্রচণ্ড খুশকি, প্রচণ্ড চুলকানি এবং চুল পড়া বন্ধ হয় না, খুশকিতে খুব উত্তেজিত হয়ে থাকেন, তাদের জন্য এই শ্যাম্পুটি খুবই কার্যকারী। এই শ্যাম্পুটি ব্যবহার এবং এর প্রতিকার সম্পর্কে জেনে রাখুন। এই শ্যাম্পুটি কখনোই ত্বক ও চোখে এবং যোনিপথে ব্যবহার করিবেন না। এই শ্যাম্পুটি যাদের অ্যান্টিফাঙ্গালের সমস্যা আছে, মাথায় দানা দানা বিচি ওঠে এবং মাথা খুব চুলকায় এবং খুশকিতে ভরপুর, তাদের জন্য খুবই কার্যকারী একটি শ্যাম্পু। সুপ্রিয় বন্ধুরা, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।